আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চুনারুঘাট উপজেলার নয় নং রানীগাঁও ইউনিয়নের যে রাস্তাটি দেখছেন, এই এলজিডির রাস্তাটি আজকে তারা যে অনিয়ম করতেছে, এই অনিয়মের বিষয়টি আমি সরাসরি দেখানোর জন্য হাতে একটি লাঠি নিলাম। আপনারা একটু আমি দেখাই, প্রথমে একটু দেখেন, একটা পিচ ঢালাই করলে এইভাবে যদি উঠে যায়, একটু একটু খেয়াল করেন আপনারা, এটার নিচে আমি কোনো ধরনের ভিটামিন দেখতে পারতেছি না। এই যে দেখেন অবস্থা,
সাইডে যে রোলার লাঠির প্রয়োজন না ভাই, হাত দিয়ে
দেখছেন দেখছেন এগুলো হাত দিয়ে উঠানো যায়। আমি যে কথাটি বলতে চাই, এখানে ইঞ্জিনিয়ার আবুল কালাম থাকা সত্ত্বেও, উনি এখানে উপস্থিত থাকা সত্ত্বেও এই কাজগুলো করে যাচ্ছে। তাহলে কি আমরা বলবো যে এই দুর্নীতি ও অনিয়মের সাথে ইঞ্জিনিয়ার আবুল কালামও জড়িত রয়েছেন? তারা হয়তো সরাসরি টাকা নেন না, তাহলে আমি বলবো কি যে তারা হয়তো এইভাবেই তাদের কাছ থেকে, কন্ট্রাক্টরের কাছ থেকে বিভিন্নভাবে টাকা নিতেছে এবং তারা এই সরাসরি এই অবস্থাটি আমি দেখানোর চেষ্টা করছি। এখানে জনতা আছে, এখানে জনতা আছে, এই রাস্তাটির প্রথম থেকে শেষ পর্যন্ত এই অবস্থা। শুধু এখানেই নয়, আমার এই বিষয়গুলো আরো বিভিন্ন জায়গায় নজরে এসেছে যে একটা খাই খাই পরিস্থিতি চলছে, যে যেভাবে পারছে সেভাবেই খাচ্ছে। আসলে এই দেশের এত বড় দুর্নীতি করতেছে তারা, এই সময়টাকে কাজে, বর্তমান সময়টাকে কাজে লাগিয়ে, এগুলো দেখার কি কেউ নেই? এখন আমি এই মুহূর্তে একজনের সাথে এখানে কথা বলবো, আমার সঙ্গে থাকবেন, একটু ক্যামেরাটা এদিকে আসেন। আচ্ছা, প্রথমে আপনি কিভাবে এটা আপনার চোখে পড়লো, বা যদি একটু বলেন, ইঞ্জিনিয়ার কি তখন ছিল কিনা একটু জুড়ে বলবেন।
আমি প্রথম থেকে বলি, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, প্রথম থেকে।
গতকাল রাতে যখন আমাকে একজন এই ভিডিওটা, রাস্তার অনিয়মের ভিডিওটা আমার মোবাইলে দেয়, তখন সাথে সাথে আমি রাস্তায় আমার এলাকার তরুণ যুবকদের নিয়ে আমি রাস্তায় আসি। এসে ইঞ্জিনিয়ার আবুল কালাম সাহেবকে ফোন দিই, ফোন দিয়ে ওনাকে বলি, ভাই রাস্তায় এভাবে হাত দিয়ে উঠে যাচ্ছে। উনি আমাকে বলছেন এটা নিচ গরম থাকলে দুই একদিন যেতে হয়। আমরা তার কথা মেনে নিয়ে আমরা বাড়িতে চলে যাই। এরপরের দিন যখন আবার ফেসবুকে ভিডিও ভাইরাল হয়, এরপরের দিন আবুল কালাম সাহেব আমাকে ফোন দিয়ে অনুরোধ করলেন, ভাই আপনারা এটা সব কি আরম্ভ করছেন, আমি মামলা করতে বাধ্য হবো। আমি বললাম, ভাই আপনারা রাস্তায় আসেন, রাস্তায় এসে আমাদেরকে বুঝিয়ে যান। উনি আজকে সকালে আটটার সময় আমাদের টাইম দিয়েছেন, আমরা আটটা নটার সময় আমরা আসছি, এসে দিকে উনি নাই। আবার আমরা আসার পরে আমরা কাজ বন্ধ করছি, বন্ধ করে ওনাকে আনছি, ওনাকে আনিয়ে আমরা রাস্তায় বিভিন্ন জায়গা দেখাইছি।
এ না, আমি বলতেছি যে কাজটা যখন করছিল তখন কি এখানে ইঞ্জিনিয়ার উপস্থিত ছিল?
ইঞ্জিনিয়ার একবারে সকাল থেকে উনি দশটার মতো ছিলেন।
আপনার কি মনে হচ্ছে যে ইঞ্জিনিয়ার এটার সাথে জড়িত আছে কিনা?
অবশ্য অবশ্যই অবশ্যই এগুলো আমরা তদারকি করতে হবে অবশ্যই, না হলে অত বড় সাহস। এই রাস্তার মধ্যে তিন দিন আগে তিন দিন আগে এরা তেল দিছে, তেল দিয়ে তেলের উপরে বালু দিছে, বালু দিয়ে এইভাবে আবার রাস্তা কার্পেটিং করতেছে। এর মানে নতুন করে কোনো তেল নাই, সব জায়গার অবস্থা খারাপ। আমরা যখন ফুটে দেখছি রুলার মারছে না, ফুটে দেখছি আমরা কংক্রিট উঠতে রয়েছে, কংক্রিটের মধ্যে বালু।
রুলারও মারছে না, প্রয়োজনে রুলার মারছে না, পানি মারছে না।
এখন আবুল কালাম সাহেব নিজে স্বীকার করছেন, উনি কন্ট্রাক্টরকে প্রশ্ন করছেন আপনারা এগুলো ঠিক করছেন না, উনি এগুলো বলে উনি
এখন আমি বলতেছি উনি এখন প্রশ্ন করবেন কেন? উনি কি এখন ছিলেন না উপস্থিত ছিলেন?
অবশ্যই দিলেন।
তো উপস্থিত থাকা অবস্থায় আপনার প্রশ্ন যে আপনি উপস্থিত থাকা অবস্থায় এটা কিভাবে হলো?
উনি তো এখন উনি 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 দা চাপিয়ে না না নিয়ে উনি কন্ট্রাক্টরের উপর দা চাপিয়ে দিচ্ছে।
দায় চাপাচ্ছে।
কিন্তু কন্ট্রাক্টর এগুলো মেনে নেয়, এগুলো কন্ট্রাক্টরের বিষয়। কিন্তু অবশ্যই এগুলো কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার সবাই জড়িত মিলে এই দুই
আচ্ছা,
এই
নম্বরে কাজ করছে।
আপনাদের আপনাদের সাধারণ জ্ঞানে কি মনে হয় যে এই রাস্তাটি আসলে অনিয়ম বা দুর্নীতি হয়েছে কিনা, কি মনে হয়?
কাজ এই দুর্নীতি করছে। ওইখানে সামনে আও। অবশ্যই
আরো সামনে আরো ভয়ঙ্কর জায়গা আছে।
ঠিকঠাক ভাবে পানি মারা হয়েছে না এবং রাস্তার মধ্যে আটা মারা হয়েছে না।
সামনে এই ভাই, এই সাংবাদিক ভাই, সামনে আরো ভয়ঙ্কর জায়গা আছে, আপনি আসেন, আমরা দেখাই অবস্থাটা, আসেন একটু আমরা দেখাই।
রাস্তা থাকে মধ্যখান এই আমাদের মাঠের মধ্যখান জায়গা। সামনে আছে আরো।
দেখেন, আমি আসলে যে বিষয়টি এখন দেখানোর চেষ্টা করেছি, আমি কিন্তু এখানে খবর পাওয়া মাত্রই এই মুহূর্তে উপস্থিত। দেখেন, এগুলা কিন্তু একদম রুটির মতো উঠে যাচ্ছে। আসলে দেশের যদি এই তারা বর্তমান সময়টাকে যদি এইভাবে কাজে লাগায়, আসলে দেখেন এটা কি রাস্তার কোন একটা আসলে কি একটা নমুনা হলো এটা।
চার দিন আগে করছে, চার দিন আগে এটা, এটা চার দিন আগে করছে, চার দিন আগে করছে, এটা চার দিন আগে করছে, চার দিন আগে করছে, চার দিন আগে করছে, চার দিন আগে, এটা চার দিন আগে করছে।
দেখেন এখানে ভিটামিন নাই এবং রুটির মতো উঠে যাচ্ছে। চার দিন আগে করা হয়েছে এটা।
ইঞ্জিনিয়ার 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 আবার বলছে এইটা একদিন গেলে নাকি শক্ত হয়ে যাবে।
আমি চুনারঘাট উপজেলার স্থানীয় সরকারকে এই বিষয়টি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে
দেখেন দেখেন দেখুন, আমরা সকালে এসে দেখি এই জায়গার মধ্যে এবার এই মাল ফালাই রাখছে।
সকালে দেখছি এখন কাটায় বুড়ে দিছে। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, ওই দেখেন অবস্থা, এবার এই মাল ফালাই রাখছে।
এই যে কোনো পানি দেয় নাই, কোনো আটা মারে নাই,
উল্টেন আর উল্টেন।
দেখেন দেখেন অবস্থা, দেখেন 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 অবস্থা, দেখেন।
এমনি দেয়া গেছে। হ্যাঁ,
এই উল্টা না, উল্টাস না, দেখাস না, দেখেন।
এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই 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 বালু বালু বালু, এই যে বালু, সব বালু।